কেউ পালন করত না তাদের কোন কেউ ছিল না তখন এমন এক সময় চলে এলো যারা আজকে বঙ্গভক্তি দিবস করছে আমরা করছি তার কাউন্টার করার জন্য ওরা করল আপনারা জানেন পুরো টোটাল বামফ্রন্টের পিরিয়ড আমরা কালা দিবস পালন করছি কেউ তখন কোনো কিছু করত না তো বন্ধু যারা প্রশাসনের লোক আছেন যারা আজকে এখানে এসেছেন এটা কোন কোনোরকমভাবে রাজনৈতিক এখানে কোনো বক্তব্য নাই রাজনীতির দলও আমরা করি নাই যারা রাজনীতি করছেন আপদের কাছে আমাদের আবেদন বর্তমানে এখানে শাসন ক্ষমতায় আছে টিএমসি সেন্ট্রালে আছে বিজেপি আরো বিভিন্ন দল আছে যেমন সিপিএম কংগ্রেস বন্ধু আমরা এখানে চাইছি এই যে পুরুলিয়ার শোষণ বঞ্চনা অবহেলা অবজ্ঞা এটা কিন্তু হয়েই আসছে আর আমরা ভাবছি বোধহয় এটা আমাদের ভাগ্যই বসে এটা আমার বহুদিনের বক্তব্য বাম তখন ভরা চলবন ওদের বিরুদ্ধে কথা বলার দম দম ছিল কারণ কত লোকের কামিন বন্ধ মনীষ বন্ধ ধার বন্ধ বিভিন্ন রকম ভাবে মিছিল মিটিং হইত আমরা কিন্তু সেই সময় বাঁচাইছি বহুত লোককে আমরা কারা হাল গরু হাল লেগে কামিন মনীষ দিয়ে বহুত লোকে চাষবাড়ি করে নিয়েছে আমাদের লোক তখন যাইত এদিকে কয়লা খাদানে কাজ করা আর এখন যে যেটা যাচ্ছে ভিন্ন রাজ্যে কাজ করা এটা ছিল না রাজস্থান বা বিহারে বা দিল্লি বা সুরাট গুজরাট চেন্নাই মাদ্রাজ এটা তখন অত ছিল না তখন ছিল নামাল খাটার বহুত গাড়ি আসতো এখান লেবারকে নিয়ে যেত নামাল খাটতে যেত কামরা এইখানে বলেছি যে চাকরি যেমন প্রথমদের উদাহরণ ছিল একটা যে সাঁওতাল বিজলি যাবে হাওড়া কলকাতা চব্বিশ পরগনা আর রামকৃষ্ণ মিশন সৈনিক সৈনিক স্কুল পরিভাগ বাবুদের ছেলেরা আর চাকরি হবে কুয়াদের আমাদের কোনটা হবে কোন রাজনৈতিক দল না সিপিএম বুঝেছে না কংগ্রেস বুঝলো তখন ছিল ওদের শরীফ ফরওয়ার্ড ব্লক বাঘমন্ডিতে যেটা হাইড্রেল হচ্ছে প্রথমে চল্লিশ জনের চাকরি হয়েছে ওইখানে আর গাদা গাদা প্রমাণ আছে বাম ফ্রন্টের সময় একবার পঁচাশিটা মেয়া ছেলের চাকরি হইল একটিও কিন্তু পুরুলিয়ার ছিল না যেমন দু হাজার সতেরো সালে প্রাইমারি টিচার আইল এক হাজারের মধ্যে পূর্ব মেদিনীপুর থেকে রকা রকা আচ্ছা আপনি যেহেতু রাজনীতি করেন আর যেহেতু দাদার পার্টি করেন আর দাদার চিন্দাবাদ করেন একটা লোকও প্রতিবাদ করল নাই আমি শান্তি শান্তিরাম তোকে বলেছে শান্তি বাবু তুমি মিছাই হলেও বলো সত্যি বলবে না মিছাই বলো রকম যে আমার এম এল এরও দরকার নাই আর আমার মন্ত্রীও দরকার নাই আমি দিচ্ছি সব বন্ধ হয়ে যেত সব বন্ধ হয়ে যেত কিন্তু পুরুলার ভাগ্য এত খারাপ ওরা যেমন আইলো বহে আইলো আর বহে চলে গেল সব স্কুল ফাঁকা পড়ে আছে এই যে পুরুলার ভাগ্য আমি এইটা বলেছিলাম আমাদের আজকের বর্তমানে যে অবস্থা পুরুলিয়ার তাতে একটা কমন ভয়েস কমন ভয়েস হবে কি করে কমন প্ল্যাটফর্ম চাই কিন্তু আমি করছি একটা পার্টি ও করছি একটা পার্টি আরেকটা লোক একটা পার্টি এতে হয় নাই কমন ভয়েস তো কমন ভয়েস এই জন্য বলেছি আমার কোন প্ল্যাটফর্ম এখন নাই আমি আদিবাসী কর্মী সমাজ করি আদিবাসী কর্মী সমাজ করি আমার নিজস্ব জাতিসত্তা বাঁচাবার জন্য কিন্তু তার সঙ্গে আমার সবসময় আই ওয়ান্ট টু ইন্সপায়ার অল কমিউনিটি প্রত্যেকটা জাতিকে আমি বলতে চাই তুমি তোমার জাতিসত্তা বাঁচাও প্রত্যেকটা জাতি কমিউনিটি যদি নিজের নিজের জাতিসত্তা বাঁচায় তো ভারতবর্ষের যেটা ইন্ডিয়ান কনস্টিটিউশন ফেডারেল স্ট্রাকচার ভারতের রাজনৈতিক কাঠামো আরো কিন্তু শক্তিশালী হবে আমার পুরা দৃঢ় আছে আমি এইটা এই জন্য আমার তো গোয়ালারাও আছে আমার মিটিং আমি দেখতে পাচ্ছি এখানে আনসারিরাও আছে আমার মিটিংয়ে দেখছি এখানে আছে দেখতে পাচ্ছি তাহলে বিভিন্ন জাতের লোক আছে থাকে পরিষ্কার কথা এই কিছুদিন আগে মিটিং পাইরে গেল বিরাট মিটিং পাইরে গেল অনেক লোকে বললো এটা দিদি ডাকলেও হবে না আর দাদাই ডাকলেও হবে না এত লোকের মিটিং করলি কিছু ক্লেচ্ছা ঘটনা হয়ে গেল পুলিশরা কিছু ওটা আমরা বলেছিল যে পুলিশের বিরুদ্ধে মিটিংটা এটা ঘটনা বলছে কেউ যদি কাক টেকায় আর কেউ কাউকে যদি বাধা দেয় তো মানুষের উৎসাহটা বেশি বাড়ে যদি আমরা কুড়ি তারিখের রেল টেকারে যদি সত্যি পুলিশে বৈঠক করে মরু তাহলে বোধই আমাদের এই সেদিনের মিটিংটা অত লোক হইত না হইল কেনে যে আমাদেরকে বলল না রেল টেকতে দিয়া হবে না কোথা রেল টেকা কোথা রেল লাইন আর কথা আগুন বনছে আগুন মানে বুঝছেন না আমার রেল লাইন আছে কথা আর ব্যারিগেড হচ্ছে ষাট কিলোমিটার পঞ্চাশ কিলোমিটার একশো কিলোমিটার ধরে ব্যারিগেড মানে কত বড় ষড়যন্ত্র তার মানে কুর্মীর জাতিসত্তা থেকে যেন এরা না পায় তা আমার একটা আবেদন টিএমসি এর কর্মী নেতা আছে বিজেপি কর্মী নেতা আছেন আছে সিপিএম এ কর্মী নেতা আছেন না আমাদের প্রত্যেকটা দলেই কিন্তু কর্মী নেতা আছে তো কর্মী নেতাদের বিষ নাই কেনে একটা নেতাও কিন্তু মাথা তুলে বলল নাই যে পুলিশ রাইটা খারাপ করছে না বললো বিজেপি এ না বলল টিএমসি সি এ আমি ডাকিয়েছিলি ঝাড়খন্ডের নেতারাকে কেনে না ওখানে যে বন্ধটা হইলো রেল টেকাটা ওখানে সুদেশ মাহাতো ডাইরেক্ট নামেছিল ও আর এমপি নাম ওঠে এমপি নাম সিপি চৌধুরী ও ডাইরেক্ট ছিল। আর নগেন্দ্র মাহাতো ও বিজেপি করে ও নামে ছিল। আর আমাদের জয়রাম ভাই ইও নামে ছিল। তো এরাকে সবাইকে আমি ডাকিয়েছিলি ওই জন্যে কিন্তু কেউ আইলো কেউ কারো কোথায় নাই আইলো কারো কোন অসুবিধা আইলো কাটা নেতাই না বলল আমরা কে এটা ভুল হয়েছে আমাদের সরকারের কেউ কোন বলল না আমার কথা ছিল যে টিএমসি আমাদের বৈঠক হয়েছে বাইরবার মুখ্যমন্ত্রীর সঙ্গে তিনবার বৈঠক হয়েছে উনি আমাদের গত নির্বাচনে বলেছিলেন যে কুর্মির বিষয়টা সার্ভে হচ্ছে আমরা কিন্তু সার্ভে হচ্ছে সার্ভেটা কোনো হইল নাই নাই তো কুড়ি তারিখে আমি চ্যালেঞ্জ করে বলছি রেল টেকাটা বন্ধ হবার জন্যেই কিন্তু দু মাস আগে চিঠি পাঠানছিল যদি ডাকে তো বন্ধ করে করিনি আমাদের খায় নাই কাম নাই ওইটা দুর্গা পূজার সময় রেল টেকা কেনে হচ্ছে কিছু লোকে সুড়সুড়ি দিয়া হয়ে কে সুড়সুড়ি দিল সেটা পুলিশেরা ভালো করে জান নাগরিক কমিটি করা হলো আর কাউকে টাকা পয়সা না দিল ব্যবস্থা করে বলা হলো কুর্মীর বিরুদ্ধে কেস করা হলো যাতে কুড়ি তারিখে রেল টেকা করতে না পারে তো বন্ধু মনে রাখবেন সত্য কখনো চাপা থাকে না কোন পুলিশ প্রশাসন কোন এসপি যদি ভূমিকা নেই আর কোন পার্টি যদি ভূমিকা নেই যে কুর্মী কেসটি করতে দেয়া হবে নাই এটা চ্যালেঞ্জ করে বলে যাচ্ছি আর অজিত মাহাতো বাঁচে থাকে কুর্মীকে এসটি করে যাব পৃথিবীর ইতিহাসে কোন রাষ্ট্র অনেকের জন্য কিছু দিনের জন্য কয়েক বছরের জন্য আমরা জানি নেলসেন মেন্ডেলাকে সাতাশ বছর জেহেলে রেখেছিল হামদের ছেচল্লিশ লক্ষ না একান্ন লক্ষের জেহেল দিল এই জেহেল নিয়ে জানা দরকার উটা শুধু নহে মারার হয়েছে কত হে যেদিন দেশ স্বাধীন হইল সেদিন বিনয় বাদল দিনে সূর্য সেন বা ফাঁসি হয়ে গেল আমাদের সিং থেকে ক্ষুদিরাম এটাও বড় কথা হয়ে গেছিল দেশটা কি রইল পরাধীন তো তেমনি বলছি যে পৃথিবীর ইতিহাসে কোন জাতি তার জাতি সত্তা রক্ষা করতে পারবে কি এটা তার বার্তায় এটা তোর ব্রা রাইট একটা মানুষকে আপনি যদি এইরকম ধংকান হাতটা বাড়ার চোখগুলো নোবাই যাবে কেন ওটা কে কেউ যদি বলে মারিব ধর এটাতে কখনো নাই সেই জন্য আমি বলেছিলাম প্রোটেস্ট অ্যান্ড সেলফ প্রোটেকশন প্রটেস্ট হচ্ছে প্রতিবাদ করার অধিকার আছে এটা ফান্ডামেন্টাল রাইট আর প্রোটেকশন হচ্ছে ফান্ডামেন্টাল রাইট আমি প্রোটেকশন নিতে পারি তো আজকে যারা করছে তারা বলছে এটা সবদিন মনে রাখবেন যারা ক্ষমতায় থাকে তারা অন্ধ হয় ক্ষমতায় থাকে যারা তারা অন্ধ হয় পাওয়ার মেস ব্লাইন আর অ্যাবসলিউট পাওয়ার করার অ্যাবসুলিটলি যে আমার কথা লহে মহাপুরুষরা বলেছে সেই কথাটা উদ্ধৃতিটা বললাম অ্যাবসুলিট পাওয়ার করার অ্যাবসুলিটলি তাছাড়া আপনারা জানেন আমাদের আর্টিকেল ইন্ডিয়ান কনস্টিটিউশন আর্টিকেল থ্রি তাতে পরিষ্কার লেখা আছে একটা রাজ্য কি কেন বলল ক্ষমতায় থাকলে মানুষ কিন্তু কাউকে চিনে না তেমনি আজকে মমতা ব্যানার্জি যাকে আমরা বলেছি আমরা তো ভোটে দাঁড়াবো না একটি ভোটও দিব না কিন্তু বলেছি যদি আমাদের সব পরিষ্কার কথা জাতি সত্তার বিষয়টাকে যদি করে আমরা পুনর্বিচার করিব এটা বলেছি তো আজকে এই যে কালা দিবস আমরা মানছি কালা দিবস মানার কারণটাই হচ্ছে এইখানের মানুষ উপেক্ষিত কুর্মী শুধু উপেক্ষিত লহে এইখানের সাঁওতাল শুধু উপেক্ষিত লহে এখানে মুন্ডারা লহে টোটেল ভূমিপুত্ররা এখানে মাইনাস আছে আমি কথাটা কি বললি রামকৃষ্ণ মিশন সৈনিক স্কুল পড়ে বাবুদের ছেলেরা আর ভাই আজলে আমি বোধহয় হয় আটের দশক বটে তখন হাল গরু নিয়ে যাইছিলি বাহিতে বলি সবাই কদ মারুয়া চাষ করলে ভালো হবে কেন এত বড় বিল্ডিং করলে আমার চাক আমার ছেলে পড়িত সুযোগ পাবে নাই চাকরি তো নাই তাহলে আমরা কি করবো কত গুদুলি মারুয়া চাষ করবো যেমন ছিল আমাদের সেটা তো দুদিনে খাবার হবে তো আমাদের আজকে রামকৃষ্ণ মিশন আমাদের কোন বিভিন্ন জায়গায় চাকরি হয়েছে পড়ছে আমাদের ছেলেরা সুযোগ পায় নাই পড়া ইঞ্জিনিয়ারিং যান রামকৃষ্ণ মিশন আর সৈনিক স্কুল যান কোটা লোকে পড়ে আমার বেটা নাইবা পাইলে আপনার বেটাটাও তো পড়ছ সেটাও চান সৈন্য আর আমাদের লোককে রাজনীতির মাধ্যমে যে শোষণটা করে ইয়ার চেয়ে বড় শোষণ নাই কারণ লয়ালিটি থাকা দরকার কনফিডেন্স থাকা দরকার কিন্তু অত্যধিক কনফিডেন্স আপনাকে অন্ধ করে দিবে লয়ালিটি আপনাকে অন্ধ করে কারণ দাদাই বলেছে দাদা তো বিরাট লোক দাদাই যেটা বলবে সেইটাই সত্য সিদ্ধ সেইটাই সত্য আমরা ভাবি তো দাদাদের কথায় আর গেছে মূল্য কিন্তু মনে রাখবেন অজিত মাহাতো ঘুরে আসবে এটা পৃথিবীর ইতিহাস বলতে চাই কারণ অন্যায় অত্যাচারের শেষ কথা বলে নাই অত্যাচারের বদলা কিন্তু কেউ লিবেকেই সেইটাই থাকবে গচিত না আর সেইটাই থাকবে মানভূমের এই যে কালা দিবস আজকে যেটা পালন করছি এটা থাকবে কে এটা হবে কে এটা হবে কে তো আজ আপনাদের কাছে আমি বলছি সেইটাই যে এই যে শোষণ বঞ্চনা অবহেলা এই অবহেলার পরিষ্কার কথা এই অবহেলার কিন্তু বদলা চাই অবহেলার অবসান চাই এইটাই আমাদের কথা আমরা রাজনীতি করতে আসি নাই ভোট বাড়াতে ভোট কমাতে আসি নাই কাউকে ভোট বাড়াতে ভোট কমাতে কারো আসি নাই আপনি রাজনীতি করুন কিন্তু আপনার রাজনীতিটা সঠিক হোক আপনার রাজনীতি সঠিক হোক আজকে আমার বলার সেইটাই আপনি আপনার রাজনীতি এখানে মাহাতোরা বারবার বলছি যেহেতু আমি কুর্মী সমাজ করি বলেই বলছি কোন মাহাতো নেতারা কোনো রাজনীতি তার রাজনীতির অঙ্গনে রাজনীতির পরিসরে সে কখনো প্ল্যানিং কমিটি কোনো মাহাতরা নাই কোন পার্টিতে মাহাতরা তার দলে সেখানে প্ল্যানিং কমিটিতে নাই যেখানে নীতি নির্ধারিত হয় নীতি নির্ধারণ হবে সেটা করিবার ভরসা নাই আমরা শুধু জিন্দাবাদ করি বিধানসভায় যায় হাত উঠাই চলে আসি কেউ লোকসভায় যায় হাত উঠাই চলে আসি অনেকদিন আগে হওয়া দরকার ছিল কর্মীরা এসটি কারণ একইটা নোটিফিকেশনে সাঁওতালরা হয়েছে একই নোটিফিকেশনে মুন্ডারা হয়েছে একই নোটিফিকেশনে সবাই হয়েছে আদিবাসী আর পাঁচশো পঞ্চাশ নম্বর উনিশশো সালে পার্লামেন্টের বিলে কার কার নাম আছে সাঁওতাল মুন্ডা ওরাং হো খেড়িয়া সবর ঘাসি গোড় কান কারুয়া কুর্মি মাল আর সাউরি তেরোটা জাতের মধ্যে সবাই হয়ে গেছে বারোটা জাতে কুর্মিটা বাদ তাহলে কুর্মি বাদটা হইলো কেন কুর্মি নেতারা সত্যিকারের কোন জানে না রাজনীতির ওদের রাজনীতির সিট বাঁচাবার জন্য ওরা হামরাকে টিকিট দেয় আমরা ভোটে জিতি আর আমরা যাই বিধানসভায় আমরা আমাদের জন্য জিতি নাই আমাদের জন্য রাজনীতি করি নাই আমাদের এমএলএ হওয়ার কোন স্বপ্ন নাই ওরা স্বপ্ন দেখায় দিদি কিংবা দাদাদের মেজরিটি হবে আমরা ভোট ব্যাংকে আমরাকে তৈরি করাই ওরা আমাদের ভোট ব্যাংকে ব্যবহার করা হয় কুর্মীরাকে আর কুর্মীর সঙ্গে আমাদের সঙ্গে যারা আছে এখানে মূলবাসী আদিবাসী তারাও কিন্তু এইভাবেই বঞ্চিত আছে তো দাদারা আমাদের কথা সেইটাই বিজ্ঞান আর সায়েন্স কিন্তু কেউ ঢাকাতে পারবেন নাই স্থান কাল পাত্রভেদে তার রূপায়ণ তার সব কিছু হয় তা আমার কথাটা এই জন্য বলছি পৃথিবীতে কোথাও শোষণ বঞ্চনা হলে তার বিরুদ্ধে লড়াই হবে কে ফ্রান্সে বিপ্লব ফ্রান্সে বিপ্লব হয়েছে কম্বোডিয়া হয়েছে হয়েছে চলছে ভিয়েতনাম কোথাও দাদাগিরি রাষ্ট্রেরও দাদাগিরি চলে যেমন গায়ে কারো দাদাগিরি চলে পার্টিও দাদাগিরি হয় যখন বেশি জিতে তখন দাদাগিরি চলে যে রাষ্ট্রের আজকে দাদাগিরি চলছে বিশ্বে আপনার খবর দেখুন সব দাদাগিরি করছে কোথাও মানে টাটকায় যুদ্ধ চালাচ্ছে এমন হয় তো বন্ধু আজকে আমরা আদিবাসী কুর্মী সমাজ এইখানে কালা দিবস পালন করছি কালা দিবস পালন করছি মানে এখানে ভাববে নাই যে কুর্মী জাতি কুর্মীর জন্যেই বলছে এখানে আমি বলছি জাতিসত্তার জন্যে আমি বলছি শোষণ বঞ্চনা বলার জন্যে এখানে চাকরি হাসপাতাল সবকিছু ব্যাপারে অনেক বঞ্চনা আছে আজকে বলুন দেখি এই যে হাসপাতাল পুরুলিয়া পুরুলিয়ার হাসপাতাল থেকে উঠাই পাঠায় নিয়ে যাবার ষড়যন্ত্র চলছে এটাই বলুন হ্যাঁ বলুন হ্যাঁ তা হাঁ চলছে কি যদি তোমার হাতরই বাপের মায়ের ট্রিটমেন্ট হবে না আমার বোন আমার বৌরে এবার সবাই কবে কিন্তু ইটা কেনে হাতটা আবার আপনাদের আওয়াজটা আসতে হইলো কেনে প্রশাসন কোনটা বলছে সেটা দেখবার আছে পরিষ্কার কথা বলছে অজু মাত্র এটা লড়াই কিন্তু শুরু করবে লড়াই শুরু করবে এইখানে হাসপাতাল পরিকাঠামো বদল করে উন্নতি চিকিৎসার উন্নয়নের ঘটাতে হবে আমরা সেইটার এই লড়াই চালাবো হাসপাতাল থাকবে থাকবেন হাসপাতাল সবাই হাত দুজনের চিকিৎসার দরকার হবে নাই ওরা যেহেতু চাকরি করে পুলিশের চাকরি করে তো বন্ধু সব সবার বলে ট্রিটমেন্ট সবার মায়ের ট্রিটমেন্ট সবার ভাইয়ের ট্রিটমেন্ট দরকার আছে আজকে এইগুলার ব্যাপারে তো আমি বলি কমন ভয়েস কোনটাকে বলে এটাকে কমন ভয়েস বলে আপনাকে মিনিমাম রিকোয়ারমেন্ট হচ্ছে মানুষের খাওয়া পড়া বাঁচা ট্রিটমেন্ট শিক্ষা এইটার মিনিমাম রিকোয়ারমেন্ট তো মিনিমাম রিকোয়ারমেন্টের জন্য হাসপাতাল থাকবে এটার হাত উঠাতেও অনেক লোকের ডল লাগছে তো বন্ধু লড়াই করিব। আপনারা থাকবেন লড়াইয়ের সাথী হিসাবে আর একটা কথা বলে যাচ্ছি এল এস যে ভুলটা করেছে এল এস এস ভুল করে এখানে হামাদের লোক ওই অন্ধ আনুগত্য মানুষকে অন্ধ আনুগত্য মানুষ কিভাবে অন্ধ হয় তখন লাবণ্য প্রভা দেবী অরুণ ঘোষ রায় ছিল মালিক এখানে ওরা পালাই এসে যে বাংলাদেশ আর বাংলাদেশ আসে পাল যদি অত বড় বীজ ছিল আর এই সূর্য সেন হয়েছে সূর্য সেন লড়াই করেছিল ওখানে চট্টগ্রাম অস্ত্রের লুণ্ঠন করেছিল সূর্য সেন আর এরা যারা এসেছিল এখানে মাস্টারি করতে আসছিল কেউ চাকরি করতে এসেছিল আর তারপরে ওখানে পলায় এসে চাকরি করে আর নিজেকে এখানে প্রতিষ্ঠা করলো আমি লাভ আমি এখানে আমি মানভূম জননী কত বড় লজ্জা আর যে পেপারটাই লিখল যে কলমটা চালালো। তার একটু লজ্জার বিবেকিল নাই আমি কি করে লিখবো আরে মা কিছু হাসে ডিম পাড়ে আর নিজের ডিমটা খাই মুরগিও ডিম পাড়ে নিজের ডিমটা খাই মানুষ কি করে নিজের ছেলেকে কেউ মারে মানভূম নাম ছিল সেই মানভূমকে শেষ করলো খতম করলো আর মানভূম জননী হয় কি করে জননী হয় একটুকু বিচার বিশ্লেষণ নাই রাজনীতি করুন রাজনীতির মতন করে করুন পলিটিক্স করুন পলিটিক্স হচ্ছে একটা উচ্চ হৃদয় রাজনীতির মানেটাই আমরা বুঝছি না রাজনীতি মানে দেখবেন কোনোখানে কিছু হলো মিছা কথা বলছে কিংবা দাবি জানাচ্ছে ও তুই রাজনীতি করলিস এটা রাজনীতি করলিস মানে রাজনীতি হচ্ছে বাধা দেওয়া কিংবা বিরুদ্ধে বলা কিংবা না মানা সেটাকে রাজনীতি করে রাজনীতি তা নয় রাজনীতি হচ্ছে উচ্চহীতি বল হৃহীতি রাজনীতি হচ্ছে মহাত্ মহাত্মর একটা গুণ কিন্তু আজকে রাজনীতির ডেফিনেশনটাই চুলায় ঢুকে গেছে রাজনীতির ডেফিনিশানই নেই এখন আরে রাজনীতি করব মানুষের জন্য করব দেশের জন্য করব সমাজের জন্য করবো সেখানে কোনো বিভেদ থাকবে না বিভেদ কোনো থাকবে নাই আজকে আমরা যেমন জাতি জাতিসত্ত্বার কথা বলছি তো অনেক লোকে বলছে জাক পাঁচ কোনটা হচ্ছে একটা জাত আর একটা জাতকে ঘৃণা ব্যঞ্জন কথা বলবে একটা জাত আর একটা জাতকে নিন্দা করবে একটা জাত একটা জাতকে অবমাননা করবে সেটা হচ্ছে এখানে কোনো জাতপাতের সব নাই আমার করে বিশেষ অজিত মাহাতোর সঙ্গে আদিবাসী কুর্মী সমাজের সঙ্গে কোনো জাতপথের প্রশ্ন নাই আমার কাছে সবাই আছে আসে কাছে আমি যুক্তি দিই কাছে যুক্তি লি তো এখানে আমরা আগামী দিনে যে প্রোগ্রাম আছে জানিয়ে রাখবেন নেতৃত্বের কাছে আমার আবেদন একটা আট আর নয় আট আর নয় নভেম্বর আমাদের প্রত্যেকটা ব্লক থেকে করে আমাদের কর্মী যাবে চারশো টাকা ডেলিকেট ফি আছে আমাদের আট আর নয় আট তারিখে দুটাই শুরু হবে আমাদের মিটিং হবে রীতাশ্রী লজে রাঁচিয়ে মানে বুটি মোড়ের আগেটাই বসে তো আমরা আমাদের থাকবে বেঙ্গল থেকে